হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প প্রতীক্ষা পর্ব ৮, রাইটার নওশিনা তিয়া মিম। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। উনি চলে যাওয়ার সময় মনটা কেমন ভারী হয়ে গেল। হঠাৎ করেই প্রচণ্ড মন খারাপ চেপে বসে, যেন আবারও খুব দামি কিছু হারিয়ে ফেলেছি, যেন আবারও আমাকে ছেড়ে চলে যাচ্ছেন উনি। ঠিক যেমন খারাপ লেগেছিল ৫ বছর আগে সে চলে যাওয়ার সময়। সেদিন সারা দিন ঘরের দরজা বন্ধ করে কেঁদেছিলাম আমি। আজকেও কান্না পাচ্ছে খুব। থেকে গেলে খুব কি ক্ষতি হয়ে যেত ওনার? উনি চলে যাওয়ার পরই রুমে ঢুকে দরজা বন্ধ করলাম। আজকে খুব কাঁদব। তাকে পাওয়ার যে তীব্র আনন্দ, সেটাও কান্না হয়ে বের হয়ে আসবে আজ। এত ভালো ভাগ্য নিয়েই বুঝি জন্মেছি। প্রতিবার বিয়ে না হওয়ার জন্য আফসোস বোধ হয় এই দিনটার জন্যই করা হতো। সে আসবে বলেই আর কেউ আসেনি আমার জীবনে। আমিও হতে পারিনি অন্য কারো। মানুষটার মধ্যে এমন ছেলে মানুষই আছে আগে তো জানা ছিল না। আমার সাথে এতগুলো কথা কখনো বলেনি সে। প্রয়োজন ছাড়া কোনো কথাই বলতো না। খুব স্বল্পভাষী ভাবতাম তাকে। চোখে চশমা নিল কবে? চশমার জন্যই তার ব্যক্তিত্ব আরও তীব্র হয়েছে হয়তো। এক সময় যে তাকে খুব গম্ভীর মনে হতো, সে ভাবটা কিছুটা কমেছে হয়তো। আজ তো বেশ সহজভাবেই কথা বলল। অবশ্য সে বরাবরই সহজ ছিল সবার সাথে, আমার বেলায় ছিল কেবল গাম্ভীর্য আর কথার স্বল্পতা। আমাকে যেন এড়িয়েই চলতেন একটু। বিষয়টা আমি খেয়াল করলেও কখনো তাকে বা কাউকে বুঝতে দেয়নি। তার সেই কাঠিন্যই তার প্রতি ঝোঁক বাড়িয়েছে আমার। তার সেই চুপচাপ থাকাটাই আমার তার প্রতি টান তৈরি করেছে। মোবাইলের রিংটোন বেজে উঠল। চোখ মুজে ফোন হাতে নিলাম। Unknown number. আমাকে কল করার মানুষ খুবই কম, কল করার সংখ্যাও কম। তাহলে অপরিচিত কে কল করলো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি করছিলে? কণ্ঠটা চিনতে ভুল হলো না। নাহিয়ান ভাইয়া। কিছু না, আপনি কোথায় এখন? আমি গাড়িতে আছি। তুমি কাঁদছিলে তাই না? আমি হকচকিয়ে গেলাম। কাঁদবো কেন আমি? আমি জানি তুমি কাঁদছিলে। কে বলেছে আপনাকে? কেউ বলেনি তো। ৫ বছর আগে আমি চলে যাওয়ার পর তুমি কেঁদেছিলে।
আজও কাঁদছ। 5 বছর আগে কেঁদেছিলে তীব্র যন্ত্রণা নিয়ে, আজ কাঁদছ তীব্র আনন্দ আর সূক্ষ্ম অভিমান নিয়ে। আমি কি ভুল বললাম? আপনাকে কে বলেছে এসব? কে বলবে? কেউ কি জানে এসব? জানার কথা নয়। সেটাই কথা, কেউ জানার কথা নয়, তবে আমি জানি। তুমি বোধহয় জানো না আমি তোমার চোখ পড়তে পারি। তোমার চোখই জানান দেয় তুমি কাঁদবে। আপনি কি আমার চোখের দিকে তাকিয়েছিলেন কখনো? তাকিয়েছি, অসংখ্যবার তাকিয়েছি, তুমি বুঝতে পারোনি। আজও তাকিয়েছিলাম। আমাকে দেখার জন্য বিভিন্ন অজুহাতে আমাদের রুমে আসা যাওয়া, আমার চোখ এড়িয়ে আমার দিকে অপলক তাকিয়ে থাকা, এসব কিছুই আমি জানি, কিন্তু তুমি জানো না। তোমাকে লুকিয়ে আমি তোমার চেয়েও ঢের বেশি তোমাকে দেখতাম। আপনি আমার দিকে তাকিয়েছিলেন কখনো আমার চোখে পড়েনি তো? আমি তোমার চোখ এড়িয়ে তোমায় দেখতাম মিথি। তোমার দিকে তাকিয়ে থাকার বড্ড নেশা চেপেছিল, কেমন যেন মায়া পড়ে গিয়েছিলাম। সেই মায়া কাটাতেই মূলত তোমাদের বাড়ি ছাড়া। মায়া যদি কাটানোরই ছিল, আবার ফিরে আসতে চাইছেন যে? সময়টা সঠিক ছিল না মায়াতে জড়ানোর, সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। আপনার মতে সঠিক সময় এখন? অবশ্যই। এর আগে যদি আমি অন্য কারো হয়ে যেতাম? বিয়ে দেওয়ার প্রচেষ্টা তো সেই কবে থেকে হয়ে আসছে, সেটাও সিক্রেট, কোনো একদিন বলবো। এত হেয়ালি করেন কেন আপনি? হেয়ালি নয়, কিছু ব্যাপার প্রকাশ্যে না আসাই ভালো, আর প্রকাশ্যে আনারও একটা স্পেশাল সময় দরকার। আচ্ছা এখন রাখছি, ফোনের চার্জ প্রায় শেষ। আমি বাড়ি পৌঁছে আবার কল করব। আর শোনো, কান্নাকাটি বন্ধ করে ফ্রেশ হও। মন খারাপের দিন এবার শেষ হতে চলল। চোখে মুখে পানি দিয়ে বের হলাম রুম থেকে। মনটা খুব কপি কপি করছে। নিজেই বসালাম পানি। সবার জন্যই কফি বানিয়ে ট্রেতে করে নিয়ে এলাম। বাবা আর মা ড্রয়িং রুমে বসে কথা বলছেন। আমাকে দেখে দুজনের মুখে হাসি ফুটল। আমিও হাসলাম। খুব ভালো লাগছে ওদের হাসি মুখটা দেখতে। আমার খুব করে মনে হচ্ছে এবার থেকেই বোধহয় সব ভালো হবে, খুশি ফিরে আসবে আবারও আমাদের পরিবারে। কফির মগ বাবা মায়ের দিকে এগিয়ে দিলাম। কোথায় যাচ্ছিস মা? ট্রেন নিয়ে ঘুরে দাঁড়াতে বাবা ডাকলেন। ভাই আর নিধিকে কফি দিয়ে আসি বাবা। কফি দিয়ে আমার পাশে এসে বসিস তো ক্ষণিক্ষণ। আচ্ছা বাবা।
ভাইয়া তার সেই গদবাঁধা রুটিন মাফিক বইয়ে মুখ গুজে বসে আছে। মাঝে মাঝে মনে হয় পৃথিবী এদিক সেদিক হয়ে গেলেও ভাইয়া বই নিয়েই বসে থাকবে। ভাইয়া আসবো? আয়। কফি? Thanks. চলে যাচ্ছি যে, বসবি না? তুমি তো বই নিয়েই বসে আছো। আচ্ছা, এই বই বন্ধ করলাম, এবার বসবি তো? বসলাম। কিছু বলবে? নাহিয়ানকে কেমন লাগলো তোর? আগে যেমন লাগতো। বোকার মতো কথা বলিস না তো মিথি। আগের ব্যাপার আর এখনকার ব্যাপার সম্পূর্ণ আলাদা। আগে মানুষটার সাথে তোর যে সম্পর্ক ছিল সেখানে ভালো বা খারাপ কোনো প্রভাব ফেলতো না। এখন তার সাথে তোর একটা সম্পর্ক হতে চলেছে, সারা জীবনের জন্য এক ছাদের নিচে বাস করতে হবে তোর। ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নিয়ে নিলে হবে না। যে মানুষ হিসেবে ভালো সে লাইফ পার্টনার হিসেবেও নিশ্চয়ই ভালো হবে। তোমার কি কোনোভাবে মনে হচ্ছে আমি তার সাথে ভালো থাকবো না? না, আমি সেরকম কিছু বলিনি। জীবনটা তোর, আমরা তোর উপর কিছু চাপিয়ে দিচ্ছি কি না সেটাই বোঝার চেষ্টা করছিলাম। কেউ কিছু চাপিয়ে দাওনি ভাইয়া, আমি নিজেই সম্মতি দিয়েছি। নাহিয়ান তোকে খুব পছন্দ করে মিথি। আমার মনে হয় তুই ওর সঙ্গে ভালোই থাকবি। তুমি কি করে জানো? সে অনেক কথা। কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে। চলবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।